নাজেহাল অবস্থা হয়েছে। আচ্ছা। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি লাইভে চলে আসো। হ্যাঁ, কি হইছে? তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো।
আমার সিন নাকি না মুভি? না।
আরে, কি করছস? গাইস, কারা কারা লাইভে আছো? আরে মেমোরি কার্ড। দরজ কে এটা আমি রাখছি। চলে না, এটা নষ্ট, এর লেগেই তো রাইখা দিছি।
মোবাইলে ঢুকাবো।
তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো। এই গরমে দুপুরবেলা চলে আসলাম কথা বলার জন্যে। লাইভটা তো স্টার্ট হয়ে গেছে, তো চলে আসো জলদি জলদি।
নষ্ট এটা। দেখো না, নতুন,
ঠিক করতে হবে এটা। নতুন ওইটা তো নানিরা দিছে আমার।
আরেকটা।
রিটার্ন দিয়ে দিছে। ওই যে।
দিছি।
কি দিছস?
পাই না। পাও না, এই যে দিলাম।
তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো। জলদি জলদি জয়েন করো।
আরেকটা আছে, ওইটার ভিতরে দিমু।
প্রচন্ড গরম। প্রচন্ড গরম। এখন একটু ভালো লাগতেছে, দোতলাতে আসছি, একটু ভালো লাগতেছে। এই গরমের মধ্যে কিছুই ভালো লাগে না। আইসক্রিম খেলে গলা ব্যথা করে, আইসক্রিম খেয়েও শান্তি নেই। তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি কমেন্ট করো, লাইক করে দিও অবশ্যই। কে? আমি এই যে উপরে, আরে উপরে, পোলা নিচে ঘুমাইছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে উপরে, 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 আয়ো ওই।
ফারহান, ওই যে টাকাটা নিয়ে আসো তো। ফারহান, ফারহান, নিচে যাও তো একটু। হ্যাঁ, হেমে দাও, হেমে দাও, ওই যে আমি আইতেছি। উঠে আইবা, আওয়া লাগবো না। আব্বু, ওই টাকাটা নিয়ে আসো তো। আরে, পানি ধরো না, পানি ধরো না, যাও।
পানি দাও।
না, পানি খাওয়া লাগতো না। হবে যে বাড়ির কাম শেষ হয়ে, এই পোলার কাছে দাও। মানুষ নাই রে, পানি পাড়াই হ্যাঁ, না কইছে পরে আমি কই না হইলে তো আমি তোমারে জানাইতাম।
মামুরে দিয়ে দিও।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে, আরাম লাগতেছে। নিচে এত গরম লাগতেছিল, অস্থির অস্থির গরম লাগতেছে। এদিকটার বাতাসটা অনেক ভালো, এই দিকটার বাতাস আহে, এই সাইডটা দিয়ে অনেক বাতাস। না করছি না পানি নাড়তা, তুমি কথা শুনতেছো না কেন? হ্যাঁ, যাও যাও, রুমে যাও, আম্মা আইতেছি, যাও। না, কেউ যায় নাই, পানি এগুলা। না না না, সত্যি। না, বাতাসটা আইতেছে, আমার ভালো লাগতেছে। গরমের মধ্যে ভালো লাগে না। তো গাইস, কারা কারা লাইভে আছো? কোথায় আমার ভালোবাসা মানুষজন, কোথায় কোথায়? লাইভে মানে বলে আসি না, সেজন্য পাওয়া যায় না। কালকে আসছি, তারপরে আবার এক জায়গায় গেছি, তো সেজন্য আর রাত্রে কারেন্ট ছিল না, এত বৃষ্টি হয়েছে, মানে দিনের বেলা এত রৌদ্র, এত গরম থাকে, আর রাত্রের বেলা বৃষ্টি, ঝড় তুফান চালু হয়েছে। আসছি কোনো রকম, তারপরে এই অবস্থা। কি না, এমনি বসে দিচ্ছি। হ্যাঁ।
এটা কি বালা? এটা কি বালা?
ইডি রাইখা দে, না করে না কোনো কিছু না করে ধরা লাগে।
বালা? মেমোরি না? আম্মু,
এডি করলে মোবাইল নষ্ট হয়ে যায়।
হ্যালো গাইস, এই মোবাইলের ভিতরে আমি সিম ভরুম। এই যে আমি সিম ভরুম এই মোবাইলে। মোবাইলে সিম ভরলে মানে কি মোবাইল নষ্ট হয়ে যায় গা।
সিম না,
আপনারা শুনলেন
বৃষ্টি কত
লাইভে
গেট খুইলা তুই আয় করছি,
মেমোরি বলে গেল।
চিৎকারি লাগা যাচ্ছে। ঘরতে কোনো দিকে যাইস না, আমি আইতেছি, গরম লাগতেছে দেখে আমি এনে আইছি। তো না যা তুই, বাতাস আইতেছিল এখন আবার গরম লাগতেছে। তো গরম কে? আমগো দেশে এখন ভাল লাগতো, গাছতলায় বসে থাকলে আম গাছ কাঁঠাল গাছে সুন্দর বাতাস, ভাল লাগে। আর এনে তো ঢাকাতে কারেন্ট গেলে অবস্থা খারাপ, মাছি আবার বসছে, এখন আবার বাতাস আইতেছে, আরাম লাগতেছে। বাতাসটা আসলে মানে এত আরাম লাগে, জান্নাতের বাতাসের মতো লাগে, ঠান্ডা শীতল একটা বাতাস। তো গাইস কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন করো, চলে আসলাম দুপুরবেলা কথা বলার জন্য। রৌদ্র, প্রচুর গরম, কি বলবো বুঝতেছি না, গরমের মধ্যে কথা কইতে ভালো লাগতেছে না। কি তুমি ছাদে যাও না, একা একা, একা একা ছাদে যাও না, ঠিক আছে? হুম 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 তিনতলা ইয়েতে দোতলা ছাদের মধ্যে নেট পাওয়া যায় না, নাহলে ছাদের মধ্যে উঠলে বাতাস আছে, কিন্তু ওখানে নেট পাওয়া যায় না। দোতলাতে যখন রাউটার নিয়ে আইব তখন আবার নেট পাওয়া যাবে।
বৃষ্টি আইলে ভালো লাগতো, যত করে বৃষ্টি আইতো তাহলে আবার ভালো লাগতো দুপুরবেলা। বৃষ্টি আইলে আবার ঠান্ডা লাগতো। মানে হইতেছে যে বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটা কিন্তু রোদ রোদ প্রচুর। দেশের বাড়িতেও যাওয়া হয় নাই, ভাবছিলাম যে ঈদের পরের দিন যাবো, পরে আর ভাল লাগে না, পোলাপাইন নিয়ে যাওয়া অনেকটা বিরক্ত লাগে গাড়িতে দিয়া, এখন মানে ভালো লাগে না, সবাই বেড়াইতে যায়, তো আমি আর যাই নাই বাপের বাড়িতে এবছর। প্রতিবারই যাওয়া হয় কুরবানির পরে, কিন্তু এবছর এখনো যাই নাই, যাওয়ার ইচ্ছাও নাই। ভাবছিলাম যাবো, কিন্তু পরে আবার এই রোদে গরমের কারণে দেশে থাকে না, রাত্রে এলে কারেন্ট থাকে না। ঢাকাতে তো রাত্রে কারেন্ট থাকে, দিন এলা যেমন তখন গরম টরম লাগলো রাত্রে কারেন্ট দিই। আর দেশে রাত্রে কারেন্ট, আর দেশের মানুষের গুরুত্ব কম, মানে কেউ বলে না যে কারেন্ট চলে গেলে ফোন টোন দেওয়ার জন্য, এরকম কেউ বলে না। আর আঙ্গুর বাসায় কারেন্ট গেলে তো ওরা আব্বু সাথে সাথে ফোন করে দেয় যে কারেন্টের লেগে বইলা দেয়, আর মাইকটা বইলা দেয় যে কারেন্ট থাকবো না, চার্জার ফ্যান ট্যান রেডি করে রেখা দিই। ভালো একটা বাতাস হইতেছে, স্নিগ্ধ শান্ত মনোরম বাতাসটা অনেক ভালো লাগতেছে। দক্ষিণা খোলা হাওয়া, খোলা হাওয়া দিয়ে বাতাস হইতেছে জানালা দিয়া। আমার খোলা বৃষ্টি হয়ে গেছে না রোদ রইতো তাহলে এরকম শব্দ হইতেছে। ও ছাদের পানি পড়তেছে মনে হয়, হ্যাঁ ওরকমই ব্যাপারটা। বাংলাদেশ 20। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। গরমের মধ্যে দুপুরবেলা চলে আসলাম কথা বলার জন্য লাইভে। আর আজকে বেশি মানে সকাল দেখা গেছিল বৃষ্টি বৃষ্টি ভাব, আর এখন রৌদ্র। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ বলতে হইব। শুক্রিয়া তো আল্লাহরই। কোত্থেকে দেখছেন? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কিরকম ভিডিও বানাই আমি জানি না, তো চেষ্টা করি একা একা যতটুকু পারি আর কি। কোত্থেকে দেখছেন লাইভটা? আমার অনেকের সাথে কথা হয়, দিনাজপুর, বরিশাল, আবার দুই তিনজন মনে হয় সৌদি থেকে, সিঙ্গাপুর থেকে দুই একজন আমার সাথে কথা বলে লাইভে। তো না, আমি টাইম দিতে পারি না লাইভে সবসময়, সেজন্য হয়তো সবাই পাওয়া যায় না কথা বলার জন্য। ঢাকা কোথা থেকে? ঢাকা কোন জায়গা থেকে? ঢাকা কোত্থেকে, মানে কোন জায়গায় থাকেন আপনি? আমি তো থাকি ঢাকা ডেমরাতে, ঢাকার ভিতরে থাকি, নারায়ণগঞ্জে থাকি আমি। ঢাকা তো বুঝলাম, ঢাকা কি নারায়ণগঞ্জে? সাভার তো গাজীপুর না? মেবি ওইখানে। না, আছি এনে কথা কইতেছি। সাভারে আমার আত্মীয় আছে, কিন্তু আমি ততটা যাই না, কোথাও যাওয়া হয় না আমার আর কি। MD Mehedi, high.
আবার রৌদ্র, প্রচুর রৌদ্র, এত রৌদ্র উঠছে, আবার তাকানো যায় না রোদের লেগে। ফারহান, যাও না উপরে, ছাদে যাও না, এনেই আছি আমি। না, টাকা আমার কাছে দিয়ে গেছে, এই না একজন আইসা। সাভার স্মৃতিসৌধ নবীনগর দুই একবার মনে হয় গেছি কিনা সন্দেহ আছে। কোথাও যাওয়া হয় না আমার সময়ের জন্যে। ঈদে তো আমার বাপের বাড়িতে যাওয়া হয় না, এই ঈদে প্রত্যেকবারই যাই, বেশিক্ষণ লাগে না যাইতে আমগো বাড়িতে, বাবার বাড়িতে, তারপরেও ভালো লাগে না তো। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওতে লাইক কমেন্ট পাই তো। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ইনশাল্লাহ ইনশাল্লাহ, কেন নয়, অবশ্যই। টাইম পাইলেই লাইভে চলে আসবো, কথা বলবো। বাঙালি। বসছি সিঁড়ির পাড়ে।
তো গাইস, কার কার লাইভ আছো জলদি জলদি জয়েন করো। কেউ থাকে না। আগের দিন মাঝে খেতা পোতা সিলাই তো না, অনেক খেতা শিলা না, সিঙ্গেল কম্বল টম্বল এইভাবে। নকশি কাঁথা। এ তো মরে যাওয়া লাগে, দুনিয়াতে তো আর কেউ থাকতো না। সুন্দর করে কি করা যায়, সহজ করে কি করব, জুয়ান কি তখন যায়।
বাসে তো। আজকে কালকেও একটা মানুষ মাইয়া, বয়স মনে কত 30 বছর হইব, দুইটা পোলা পানি হইছে, মানে কালা জাদু কইরা পরে নায়িকা, মনে হয় নায়িকা নাকি নাটকের নায়িকা জানি না। না, এটা পোলা পাইন আছে ছোট ছোট, কিন্তু ওই যে জাদু টুনা করে না মানুষের বান দেয় না, ফুরফুরি করে বান দেয়, উড়ি করে মরে গেছে। সুন্দর ডগ কত ছেড়ে দেখো ডাক্তার কাছে নিচে অনেক দেরি হয়ে গেছে, পরে লাইফ সাপোর্ট ওটা পরে রাখছে 10-12 দিন পরে মরে গেছে। বান দিছে, বান কালা জাদু করে বান দেয় মানুষকে মারানোর লাগে। হুম হুম, এটা তো আছে, সব মরে চাপ হয়েছে, এটাই তো কই। তাই না, হ্যাঁ তো সব এটা হই যাই করুক, হ্যাঁ নামাজ ঠিক আছে, নামাজ ঠিক আছে, যাই করুক আর তাই করুক। হুম। স্বার্থের পিছনে তো মানুষে ঘুরে ওই, তাও সবকিছু বিবেচনা করে চলন লাগে। কোনো ব্যাংক ভিতর থেকে না টাইমও দেয় নাই। ইয়া কালকে বলে হ্যাঁ কারেন্টের লাইন বলে সব জ্বললা, হ্যাঁ পরে বলে পুরা বাড়ি বলে আগুন হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে। পরে বলে 2000 টাকা তার কিনন লাগে, একটা না হইলে মানুষের আর এক জায়গা না, হ্যাঁ করবোই বলে, আলাদা আলাদা মিটার না সবাই, হ্যাঁ করবো। পরে কইতাছে 2000 টাকা তার কিনুন লাগছে, তার কিন না, হ্যাঁ পরে আবার ইয়া মিস্ত্রি ডাইকা না ঠিকঠাক করান লাগছে। এক দানা নইলে আরেক দাদা জায়গা, আরেক দাদা না আরেক দাদা জায়গা। এটা মানুষের একটা হাক না, পানা জিনিসটা।
সবারই তো দরকার একটা। হাইট দেয় তো দেওয়া দরকার যে আমি হাতে নিছি, এটা লেনদেন বালা করলে যে বালা এটা বুঝে না। গরম হয়ে আজকে সারাদিন। আর কালা দুই আসরের পরে একটু মেঘ আইছে, মাগরিবের আগে দা আসরের পরে উঠছি, এরপর ঠান্ডা হয়ে লাগছে। এরপরে রাইতে তো বালা বাতাস। আমি গেছি বকুলতলা, বকুলতলাতে আইছি কি বাতাস ছাড়ছে। 2 মাসেরটা দিয়ে যাবো বলে, 2 মাসেরটা দিব। হ্যাঁ কইতাছে ফ্রিজ আনছি, 2 মাসেরটা এক লগে দিয়ে যাব না। এক মাস না, কারল তো লাগে গেছে ঈদের আগেও, কিন্তু অনেক কিনাই না খাওয়া হয় না, ইয়ে ঈদ টিদ গেছে দেখে আর কি। আমরা ঈদের দিন আগের দিন আনছি 2 কাটা আছে তো, ওই যে দিয়া কবরস্থানের দিকে যাইলেই পাইবা, বিকালে যাও আসরের সময়। হুম হুম বড় বড় কাঁচা আমটি ফজলি আমের মতো দেখতে। হ্যাঁ আচারে খরচ আছে, ওই আচারের মধ্যে খরচ আছে।
তেলের দামটাই তো কমে না, আর তো সবই ঠিক আছে। এটাই তো কইতাছি, তারপর যদি বরাবর 100 থাকতো আগের মতো কেজি।
দশটা দাও।
কই পামু?
দশটা দাও।
কই পামু?
দশটা দাও।
এমনিতে খায় কইলে যা, কইলে বোঝা। আর বোতল লইয়া যা, আমার লেগে লইয়া আইস। একটা বোতল লইয়া যা।
দাও।
আর বোতলের মধ্যে কবি 20 টাকা দিত, আর তুই 10 টাকা খাবি, 30 টাকা তোর আপু দিয়ে দিব।
আমিও দেবো। আমিও দেবো।
যা, আমি আইতাছি, যা। আরে না না, এই টাকা না, এই টাকা না, এই টাকা না।
তুমি আহো।
যা।
আহো।
আমার বাপের নাম ভাঙ্গাইও খাইতে পারস না, কি বেড়া বলি কো। কবি যে আব্বু টাকা দিব না, আম্মু টাকা দিব, এটাও কইতে পারস না কে।